Everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের সঙ্গে যেটা আলোচনা করতে আসলাম সেটা হচ্ছে যে তোমাদের প্রচুর স্টুডেন্টের বক্তব্য হলো ম্যাম কোন বইটা কিনবো। তো তোমাদের যেটা দেওয়া আছে তোমাদের বুক লিস্ট বা পর্ষদ থেকে যে বইগুলোর কথা বলা হয়েছে, পারুলের কথা বলা হয়েছে, আর এটা হচ্ছে জয়দেব সরখেলের বই। জয়দেব সরখেলের বই যদিও তোমাদের ওখানে বেশ কিছু ভুল আছে যে পারুল প্রকাশনীর আন্ডারে লেখা হয়েছে এই বই হচ্ছে জয়দেব সরখেলের নাম লেখা হয়েছে, আবার জয়দেব সরখেলের যে কোম্পানিটার নাম নিউ বুক সিন্ডিকেট, এই নিউ বুক সিন্ডিকেটে অন্য কোনো লেখকের নাম দেওয়া হয়েছে, এরকম ভুলভাল জিনিস করা হয়েছে। তো যাই হোক, অসুবিধা নেই, তোমরা নাম বলেও কিনতে, লেখকের নাম বলেও কিনতে পারো, প্রকাশনীর নাম বলেও কিনতে পারো। এই প্রকাশনীটার নাম ভালো করে দেখো, নিউ বুক সিন্ডিকেট, আর এই প্রকাশনীটার নাম হচ্ছে পারুল প্রকাশনী। পারুল প্রকাশনী বইটা কে লিখেছে? পারুল প্রকাশনীর বইটা লিখেছে কিন্তু সম্পদ মুখার্জি এবং প্রবাল দাশগুপ্ত। ঠিক আছে, মুখার্জি দাশগুপ্ত। এখানটা তুমি যদি দেখো লেখা থাকবে মুখার্জি দাশগুপ্ত। আচ্ছা, এটাতে দেখো, এটাতে লেখা নেই, এটা ধারের দিকে লেখা নেই, কিন্তু এখানে লেখা আছে জয়দেব সরখেল, দেবযানী সরখেল। ঠিক আছে, এবার এটা হচ্ছে নিউ বুক সিন্ডিকেটের। আর এছাড়াও তোমার বিবি কুণ্ডুর আছে, বিবি কুণ্ডুর বইটা আমার হাতে আপাতত নেই। বিবি কুণ্ডুর আছে অজয় কুমার নন্দী। ঠিক আছে, বিবি কুণ্ডুর পাবলিকেশনের নাম বিবি কুণ্ডু, নাম বিবি মানে লেখকের নাম বিবি কুণ্ডু নয়, আর লেখকের নাম হলো অজয় কুমার নন্দী। তিনটি বই খুব ভালো, খারাপ কাউকে বলা যাবে না। এবার তারপরে তোমরা বলবে তাহলে ম্যাম কোনটা কিনবো, তিনটেই কিনবো? তিনটে কেনার দরকার নেই। আমি যেটা বলি, আমার কাছে আপাতত পুরনো বই, ঠিক আছে, মানে আগের বছরের বই, আমি জানি না এখনো পর্যন্ত কি করছে জয়দেব সরকারের বইতে। দেখো জয়দেব সরকারের বইতে কোশ্চেন গুলোকে দেখ, কোশ্চেন গুলো আমি খারাপ বলছি না, কোশ্চেন গুলো খুব ভালো কোশ্চেন, কিন্তু তোমাদের যে প্যাটার্ন করা হয়েছে, যে যেরকম ভাবে তোমাদের কোশ্চেন আসবে সেটা কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারে করে দেওয়া নেই। যেমন ধরো এই যে আমি দিচ্ছি, এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এটা নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্নটা ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু এখানে নমুনা প্রশ্ন নিয়ে অসুবিধা নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে বোঝো যে তাও নমুনা প্রশ্নতেও এখানে আমার জয়দেব সরকারের বইটা খুব একটা ভালো লাগেনি নমুনা প্রশ্নগুলো, কারণ নমুনা প্রশ্নে তোমাদের কিরকম দেবে, সত্য মিথ্যা মিলিয়ে দেবে, তারপর ম্যাচিং দেবে। আমি একটা নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখাই, এখান থেকে পারুলের নমুনা প্রশ্ন দেখাই। দেখো পারুলের নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ যে এখানে দেখো, দেখো এই যে এখানটাতে দেখো কিছু কি দিয়ে দিয়েছে, কিছু কোশ্চেন, এখানে দুটো, এখানে তিনখানা কোশ্চেন দিয়েছে, তার সঙ্গে এবার বলেছে তিনটে স্টেটমেন্ট ট্রু না ফলস, সেটার উপরে কি করে দিয়েছে, অপশন করে দিয়েছে। কোশ্চেন কিন্তু এই রকম আসবে, বেশ কয়েকটা কোশ্চেন আসবে, যেটা জয়দেব সরখেলে করে দেওয়া নেই। শুধু নমুনা প্রশ্ন কেন, এখানে এই যে ভেতরের যে অনুশীলনীর প্রশ্নগুলো, অনুশীলনীর প্রশ্নগুলোতে কয়েকটা ম্যাচিং আছে, কিছু কিছু দেওয়া হয়েছে, কিন্তু খুব একটা ভালোভাবে দেওয়া হয়নি। এটা অনেস্টলি আমাকে এটা বলতেই হচ্ছে, একজন টিচার হিসেবে স্টুডেন্টদের আমি এই কথাটা বলবোই। আর এবার আমি জানি না নতুন বইতে কি করা হচ্ছে, কারণ 12-এর বইটা, 12-এর থার্ড সেমিস্টারের বইতে, জয়দেব সরকারের বইতে কিন্তু এরকম ট্রু ফলস টাইপের কিছু কোয়েশ্চেন করা আছে, সবকটা চ্যাপ্টার না করা হলেও কিছু কিছু চ্যাপ্টার করা হয়েছে। কিন্তু সেই জায়গাতে পারুলের অনুশীলনী দেখো, দেখতে পাচ্ছ? এইবার সেখানে কিন্তু ম্যাচিং বা ট্রু ফলস সবকটার কিরকম টাইপের হতে পারে, এই চ্যাপ্টার থেকে কিরকম কোশ্চেন হতে পারে সেটা কিন্তু দেওয়া আছে। বোঝা গেল কি বললাম? তো এই দিক থেকে পারুলের বইটি ভালো, আর জয়দেব সরখেলের বইটি ততটাও ভালো নয়। কিন্তু আমি বলেছিলাম, আর অজয় কুমার নন্দীর বইটাও ভালো। অজয় কুমার নন্দীর বইটা আমার কাছে আপাতত নেই, মোটামুটি কোশ্চেন আছে, খারাপ। এইবার তোমরা বলবে ম্যাম প্রথমেই তো বললেন যে সবকটা বই ভালো, অবশ্যই সবকটা বই ভালো। এখানে পারুলের বইতে আপাতত যেটা জানি যে বেশ কিছু প্রশ্নের উত্তর ভুল দেওয়া আছে, ঠিক আছে, বেশ কিছু প্রশ্নের উত্তর ভুল দেওয়া আছে, সেটা তোমাকে কিন্তু খুঁজে বের করতে হবে। এবং পারুলে আরেকটা সুবিধা, সেটা হচ্ছে প্রত্যেকটার উত্তর করে দেওয়া আছে, প্রত্যেকটার উত্তর করে দেওয়া আছে, তোমাকে আলাদা করে কোনো মানে বই বা সহায়িকা কিনতে হচ্ছে না। জয়দেব সরখেলে এই বছর কি করবে জানি না, তবে আগের বছর পর্যন্ত করে দেয়নি, এই বছরের 12-এর বইতে করে দেওয়া আছে, 11-এর বইতে আশা করছি উত্তরগুলো দেওয়া থাকবে। নতুন বইতে নতুন যে হবে কি বলে, নতুন যে মুদ্রণটা হবে তাতে করে দেওয়া থাকবে। এখানে দেখো, এটা জয়দেব সরকারের বই, জয়দেব সরকারের এখানে কয়েকটা প্রশ্ন কিন্তু এইভাবে করেছে, কিছু চ্যাপ্টারে করে দিয়েছে, কিন্তু সবকটা চ্যাপ্টারের প্রশ্ন খুব একটা ভালো নেই। সেই তুলনায় পারুলের বই ভালো, কিন্তু পারুলের বইতে বেশ কিছু ভুল আছে, সেই ভুল উত্তরে ভুল করে দেওয়া আছে, তোমাকে খুঁজতে হবে। তুমি যখন পড়ছো চোখ কান খুলে পড়বে যে কি পড়ছো, সেটার উত্তর কি হতে পারে, বইতে ঠিক দেওয়া আছে কিনা সেটা তোমাকে দেখতে হবে। অজয় কুমার নন্দের উত্তরে ভুল নেই, মানে থাকলেও আমার সেইভাবে নজরে পড়েনি, ঠিক আছে। এইবার আসি আরেকটা কোয়ালিটির কথায়, সেখানে পারুলের বইতে কি হচ্ছে, তোমার কিন্তু আছে প্রচুর কিছু আছে, সব কিছু এক্সপ্লেন করা হয়েছে, একেবারে মানে খুব ভালোভাবে এক্সপ্লেন করা হয়েছে। কিন্তু একজন ক্লাস 11-এর স্টুডেন্ট সবে Economics পড়তে শুরু করেছে, তার জন্য একটু কঠিন। বুঝলে কি বললাম?
বোধগম্য সহজ হলো জয়দেব সরখেলের বই। তুমি তাড়াতাড়ি বুঝতে পারবে কি বলতে চেয়েছে, বক্তব্য সহজ করে বলা হয়েছে জয়দেব সরখেল এবং অজয় কুমার নন্দী। ঠিক আছে, এইবার তোমাদের বক্তব্য থাকে তাহলে ম্যাম কোনটা কিনবে? আমি তোমাকে থার্ড সেমিস্টারের জন্য, এই সরি ফার্স্ট সেমিস্টারের জন্য পারুলের বই রেফার করব বেশি করে, যদি তোমার মনে হয় বেশি কোশ্চেন আনসার ফলো করবে, তাই জন্য পারুলের বই ফলো করবে। আর যদি তোমার মনে হয় Economics টা একদম ভালোবেসে পড়বে, একদম ডিটেলসে জানতে চাইছো, সহজভাবে জানতে চাইছো, সেক্ষেত্রে তুমি অজয় কুমার নন্দীর বই, অজয় কুমার নন্দী বা জয়দেব সরখেলের বই কিনতে পারো। অজয় কুমার নন্দীর বই এমনিতেই কিনতে পারো, বইয়ের উত্তরগুলো, কোশ্চেন উত্তরগুলো সত্যিই খুব ভালো আছে। আর কিন্তু জয়দেব সরখেলের ক্ষেত্রে আমি ওই ভুলটা, মানে খারাপ জিনিসটা কোনটা বললাম, কোশ্চেনগুলো, অনুশীলনের কোশ্চেনগুলো আমার পছন্দ হয়নি, মানে আমার পছন্দ হয়নি ব্যক্তিগতভাবে। এবং এই অনুশীলনের এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসবে, আসবে না বলছি না, কিন্তু এর থেকেও কঠিন টাইপের প্রশ্ন আসবে যেইগুলো এখানে কিন্তু করে দেওয়া নেই, একটু দেওয়াটা দরকার ছিল। এবার অনেকেই আমাকে এই কথাটা বলতে পারে যে এমসিকিউ যদি আমি পারুলে সবকটা এমসিকিউ পড়ে যাই তাহলে কি কমন পাবো? এইটা ডিপেন্ড করছে তোমার স্কুল কোন বই ফলো করছে। তোমার স্কুল যদি জয়দেব সরখেল ফলো করে তাহলে তুমি জয়দেব সরখেল কিনবে, তোমার স্কুল যদি এই বইটা ফলো করে তাহলে এটা কিনবে, আর তোমার স্কুল যদি অজয় কুমার নন্দী ফলো করে তাহলে অজয় কুমার নন্দী কিনবে। কেন? কারণ স্কুল কোয়েশ্চেন করবে, স্কুল যে বইটা ফলো করছে সেই বই থেকেই কোশ্চেন করবে, অন্য বই থেকে নয়, বা অন্য বই থেকে দু একটা প্রশ্ন দিলেও দিতে পারে, বা যেটা ফলো করছে সেটা থেকেই বেশি দেবে। তাহলে ক্লাস 11 এর লাস্ট কথা হলো স্কুল যে বইটা রেফার করবে তোমাকে সেই বইটা কিনতে হবে। আর স্কুল যদি বলে যে কোনো কিনতে, সেক্ষেত্রে আমি তোমাকে বলবো এই বইটা। বোঝা গেছে? তো আমি তোমরা অনেক দিন ধরে আমাকে বলছিলে যে ম্যাম Economics এর কোন বই কিনবো, Economics এর কোন বই কিনবো, তো আমি তোমাদেরকে বলে দিলাম। এবার আমি বলবো কিছুদিন ওয়েট করো, আর যদি ওয়েট করতে একেবারে না চাও যে আমি এক্ষুনি পড়াশোনা শুরু করতে চাই, স্কুল খুলতে বেশ কয়েকটা দিন এখনো দেরি আছে, স্কুল খুলবে, তারপর ক্লাস শুরু হবে, টিচার আসবে, বই বলবে, এই সব করতে করতে আরো বেশ কয়েকটা দিন লেগে যাবে। তো সেই দিক থেকে তুমি এক্ষুনি পড়াশোনা শুরু করতে চাইছো, সেক্ষেত্রে আমি তোমাকে বলবো এই বইটাই কিনবে, জয়দেব সরখেল। তোমরা বলবে ম্যাম এখানে তো কোশ্চেনগুলো ভালো নেই, কিন্তু এখানে লেখাগুলো অনেক সহজ, অনেক বোধগম্য, আর অনেকটাই ইজি, যেটা তুমি Economics টাকে খুব তাড়াতাড়ি ভালোবাসতে পারবে এই বইটা পড়লে। তাই আমি তোমাদেরকে বলছি যদি তোমার এটা মনে হয় যে তুমি এক্ষুনি পড়াশোনা শুরু করতে চাইছো তাহলে অবশ্যই জয়দেব সরখেল কিনতে পারো। আর যদি স্কুলের জন্য ওয়েট করো তাহলে সম্বোধ মুখার্জি। আর কোয়েশ্চেন আনসার বেশি প্র্যাকটিস করতে চাইছো, যে কোয়েশ্চেন একদম ফলো করতে চাইছো, সেক্ষেত্রে তুমি কিনছো পারুল বা অজয় কুমার নন্দী। তুমি অজয় কুমার নন্দী দুই দিক থেকেই কিনতে পারো। অজয় কুমার নন্দীর বইয়ের ল্যাঙ্গুয়েজও ইজি, আর সঙ্গে তোমার কোয়েশ্চেনও ভালো দেওয়া আছে। তবে সব চ্যাপ্টারে ট্রু ফলস দেওয়া আছে কিনা আমি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ বইটা আমার কাছে আপাতত নেই। যদি যখন বইটা থাকবে আমার কাছে, আমি চেষ্টা করবো তার একটা বইটার রিভিউ দিয়ে আলাদা ভিডিও করে দেওয়ার। আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি দেখার জন্য thank you.